ইয়ার আমি বছরের প্রথম দিন একদম শুরু থেকে ব্লগটা দেওয়ার চেষ্টা করলাম, তার জন্য এই যে প্রথমে একটু দেখাই বিছনার কি অবস্থা। এখন এটা আমি রেডি করব, ওয়েট করেন।
এই যে কত সুন্দর করে বিছনাটা গুছিয়ে নিলাম। তো বিছনা গোছানো রেডি, এখন হচ্ছে রান্না বান্না করতে হবে। আর বাহিরে ওই যে কি পরিমাণে রোদ, একটু নরম হয়েছে সবজি খিচুড়ি একটু নরমই হয়, দেন তারপরে অনেক মজা লাগে। সব দুঃখ কষ্ট ভুলে আবার নতুন করে শুরু করব। Happy new year.
বছরের প্রথম দিন মিষ্টি মুখ দিয়ে শুরু করলাম, যেন সবার সাথে একদম মিষ্টি মিষ্টি কথা বলে সবার মন কেড়ে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, সাথে আছি আমি জুলিয়া জুলি। আর হ্যাঁ, আজ কিন্তু নতুন বছরের প্রথম দিনের ব্লগটা শেয়ার করব। তার জন্য প্রথমে যা যা করলাম সেগুলো তো আপনারা সবই দেখে নিয়েছেন। আর এবার ছিল সকালে নাস্তার পর্ব। তো সকালে নাস্তায় কি করব সেটা নিয়ে হচ্ছে অত বেশি দুশ্চিন্তা করি নাই, ভাবছি যে আজকে হচ্ছে আমরা খিচুড়ি খাবো। তো খিচুড়ির সাথে হচ্ছে অবশ্যই সবজি খিচুড়ি হতে হবে, কারণ সবজি খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ।
সবজি খিচুড়ি রান্নার জন্য সব কিছু রেডি করলাম।
তার জন্য এখানে সিম, টমেটো, নতুন আলু, দেন কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো সব রেডি করে নিয়ে নিলাম।
এখানে হচ্ছে সিম, টমেটো, নতুন আলু,
আর চাল ডাল সব ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি।
সাথে আর যেগুলো লাগে আর কি।
এবার আসি রান্না শুরু করব। তার জন্য হচ্ছে প্রেশার কুকারে চাল ডালগুলো ঢেলে নিয়ে নিলাম। আর আমি খিচুড়ি রান্না করার সময় সব সময় মানে বিশেষ করে আমার এই প্রেশার কুকারটা আনার পর থেকে অলওয়েজ আমি এই প্রেশার কুকারেই খিচুড়ি রান্না করি। কেন জানি আমার এই প্রেশার কুকারের খিচুড়িটাই অনেক বেশি মজা লাগে। তো এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, তারপর হচ্ছে সিম, টমেটো এগুলো দিয়ে দিলাম। সবজি খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ লাগে। আর সব থেকে একটা ব্যাপার ভালো লেগেছে, আমার এই এদুষ পেদুষ রান্না দেখে অনেক ভাইয়া পুরো ট্রাই করে যে আমি আসলে যেভাবে রান্না করি বা কি দিয়ে কি রান্না করি। তো এই জিনিসটা আসলেই অনেক বেশি ভালো লাগছে। আর যখন খেয়ে তারা রিভিউ দেয় যে না অনেক বেশি মজা হয়েছে। মাঝে আমি মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, আর সেই রান্নাটা দেখে কিছু ভাইয়া হচ্ছে ট্রাই করে, দেন পরে আমাকে তারা ছবিও পাঠায় আমার ছোট ভিডিওর কমেন্টে যে আপু দেখেন রান্না করছি আর রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। বিশ্বাস করেন তখন এত বেশি ভালো লাগে। তো যাক, হচ্ছে গল্প তো করতে করতে এদিকে আমার রান্না সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে আমি লবণ, হলুদ, দেন আর যেগুলো লাগবে মানে অল্প অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি রান্না করি, যেহেতু দুজন মানুষ খাবো। এখানে কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম, মানে এলাচ ফল, ডাল, লবঙ্গ এগুলো আর কি। আর সাথে দিয়ে দিলাম কয়েকটা হচ্ছে জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। এখানে কেউ চাইলে হচ্ছে বাটা জিরাও ইউজ করতে পারেন, বাট আমার অত বেশি এনার্জি নাই। আমি খিচুড়িতে সবসময় এরকম আস্ত আস্ত মশলাই ব্যবহার করে থাকি। তবে হ্যাঁ, খিচুড়ির স্বাদ কিন্তু কোনো অংশেই কমে না। আর তারপরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো একটু কম হয়েছিল, আবারও একটু দিলাম। বছরের প্রথম দিন কিপটেমি করা যাবে না, তাহলে সারা বছর দেখা গেল আমি কিপটা হয়ে যাব।
তারপর দিয়ে দিলাম হচ্ছে হালকা পরিমাণে চিনি। আর এইটা হচ্ছে একটা স্পেশাল মশলা, অনেকেই এটা দেখে বুঝতে পারবেন, কারা কারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এবার হচ্ছে ঘুটুনির পালা। এইভাবে খুব সুন্দর করে ঘুটে ঘুটে একদম মিক্সড করে দিতে হবে, যেন চাল ডাল মশলা সব মানে একটার ভিতরে আরেকটা খুব ভালোভাবে মিশে যায়। আর তারপর আবারও হচ্ছে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মনে হচ্ছিলো যে একটু হলুদ কম হয়েছে, কারণ দেখতে যদি সুন্দর না হয় তাহলে হয়তো খেতে সুন্দর লাগবে না। মনের ওই যে একটা কথা আছে না, চোখের তৃপ্তি মানেই হচ্ছে মনের তৃপ্তি। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তো এই যে আমার আবার প্রেশার কুকারে সবসময় পানি বেশি হয়ে যায়, তার জন্য আমি অল্প পরিমাণে পানি দেওয়ার চেষ্টা করি, যতই অল্প দেই না কেন এই ব্যাপারে আমি খুব বেশি বেশি সব সময়। তো এই যে এখন ঢাকনাটাকে দিয়ে দিলাম, দিয়ে চুলার পরে বসিয়ে দিছি। আর বসিয়ে দিয়ে আমার যে কাজটা থাকে, এই যে প্রেশার কুকারে কোনো কিছু রান্না করতে গেলেই আমার কাজ হচ্ছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে অপেক্ষা করা। অপেক্ষা করা মানে এটা না যে আমি কখন হবে কখন খাবো সেটার জন্য অপেক্ষা করতেছি, মানে এই যে এই প্রথম বাসিটা দেওয়ার জন্য আমি অপেক্ষা করি, কারণ অনেক সময় অনেক মানে পানি উপচে পড়ে, দেন তখন কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য আর কি। তো এই যে কথা বলতে বলতে আমাদের খিচুড়ি রেডি। আর আজকে দেখেন খিচুড়ির কী অবস্থা হয়েছে, সব মানে কাঁচামরিচ আর সবজিগুলো এক পাশে চলে গেছে, কারণ আমার মনে হয় আজকে রান্না করার সময় ঝালটা একটু কম পরিমাণেই দেওয়া ছিল, চুলার জাল আর কি। আর এদিকে দেখেন গরম গরম খিচুড়ির কী পরিমাণে ধোয়া বের হচ্ছে। আর খিচুড়িটা একটু নরম হয়েছে, বাট এত বেশি মজা হয়েছে, মানে বিলিভ মি অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা কিন্তু এই খিচুড়িটাও আবার ট্রাই করে দেখতে পারেন যদি কারো মনে চায়। আর সাথে ছিল হচ্ছে জলপাইয়ের আচার। তো যাক, সব কিছু মিলায়ে সকালের নাস্তাটা কিন্তু একদম ফাটাফাটি একটা নাস্তা হয়েছে, মানে আমার কাছে তো একদম কি বলবো জোস হয়েছে। আর এখন আপনাদেরকে একটু খেয়ে দেখাই। এই যে দেখেন, আমি একটু সফট করে খিচুড়ি খেতে পছন্দ করি, বিশেষ করে হচ্ছে সবজি খিচুড়ি। আর যেহেতু প্রেশার কুকারে আমার মানে পানির পরিমাণটা সবসময় কেন জানি একটু বেশি হয়ে যায়, আর বেশি হয়ে গেলেও আমি যেটা বুঝলাম তাতে কোনো ক্ষতি নাই, কারণ আমার রান্নার কিন্তু অনেক বেশি মানে স্বাদও বেড়ে গেছে, সমস্যা নেই। তো যাক, এইভাবে আমি অল্প করে একটু খেয়ে দেখালাম, আবার বেশি খেয়ে দেখানো যাবে না, কারণ আবার কারোর নজর লাগতে পারে। তো তারপর হচ্ছে একটু রেস্ট নিলাম, মোবাইলে অনেক কাজ থাকে যেহেতু ভিডিও নিয়ে কাজ করতে হয়। দেন তারপরে রেস্ট টেস্ট নেওয়ার পর দুপুরে আবারও রান্না করতে চলে গেছিলাম। আর দুপুরে হচ্ছে গিয়ে এই যে এটা কী মাছ, যাই হোক রুই মাছ অথবা গ্লাস কাপ মাছ, এই দুইটার যে কোনো একটা, মেবি রুই মাছ হবে। তারপর ভুনা করে নিলাম। আর এটা কিন্তু আমার রাতে মানে সন্ধ্যার পরে এটা হচ্ছে আমি টিকটক করতেছিলাম। অনেকে বলেন আপু আপনি কি টিকটক করেন নাকি? হ্যাঁ, আমার একটা টিকটক আইডি আছে, আপনার সবাই যাবেন ঘুরে ঘুরে দেখবেন। আর এই যে আমি বসে বসে টিকটক করতেছি। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, এই যে সকালবেলা যেমন হচ্ছে আমার মিষ্টি মুখ দিয়ে শুরু হয়েছে, তেমন অনেক ভাই আপুরাও আমাকে মিষ্টি দিয়ে আমাকে ভালোবেসে গ্রহণ করে নিয়েছে, যেমন রুহুল আমিন ভাইয়া, রাজীব ভাইয়া। ধন্যবাদ সবাইকে।